প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার সামনে যে চাচাকে দেখতে পাচ্ছেন, আসলে চাচা চুয়াডাঙ্গা নীলমণিগঞ্জ বাজারে থাকে এবং শুধু তাই না, উনি হলো আমিরপুরেরই সন্তান, আমিরপুরেরই সন্তান। কিন্তু সবাই ফজলু ভাই বা কেউ ফজলু পাগল, কেউ ফজলু চাচা, এক একজন এক এক নামে ডাকে। আসলে সহজ সরল একটা মানুষ। সব থেকে বড় বিষয় যে আজকে প্রায় 10 দিন হয়ে গেল তার যে সঙ্গী ছিল, সে সঙ্গী তাকে ছেড়ে কোথায় গিয়েছে এটা কেউ বলতে পারছে না। আসলে তারও একটু মানসিকভাবে তারও সমস্যা। এক কথায় পাগলি বলে যাকে, হ্যাঁ, মানসিকভাবে তার সমস্যা আছে। তার নাম হলো ফতে পাগলি। তা ফতে পাগলি বলে আমরা সবাই জানি। তা আসলে তার কোনো ছবি নাই, তবে অনেক পুরাতন একটি ছবি ভিডিওতে দেখা যাচ্ছে। আমি সেই ছবিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে দিয়ে রেখেছি। এখন আপনারা কেউ যদি এই মেয়েটার যোগাযোগ পেয়ে থাকেন বা কোথাও দেখতে পারেন, তাহলে আপনারা সরাসরি চুয়াডাঙ্গা নীলমণিগঞ্জ বাজারে যোগাযোগ করবেন। আমি একটা নম্বর বলছি, এই নম্বরে 01913692811, এই নম্বরে যোগাযোগ করলে আমরা চুয়াডাঙ্গা নীলমণিগঞ্জ বাজারের কমিটির পক্ষ থেকে তাকে আনার ব্যবস্থা করব। আজকে প্রায় 10 দিন হয়ে গিয়েছে। আর সব থেকে বড় বিষয়, তার একটা 10 বছরের বাচ্চা আছে। বাচ্চাটা খুবই কান্নাকাটি করছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সবকিছু মিলিয়ে আসলে একাকিত্ব জীবন পার করছে। তা খুবই একটা দুঃখজনক একটি বিষয় যে আসলে তারা এই নীলমণিগঞ্জ বাজারের সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতো। আসলে তারাই মনে করেন এই বাজারটি দেখাশোনা করতো, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে তাদের উপরে দায়িত্ব ছিল। এটা অবশ্যই বাজার কমিটি থেকে তাদের একটা বেতন নির্ধারণ করা আছে, তারা সেটা কম বেশি করে দেয়, সব দোকান থেকে কম বেশি করে টাকা দেয়। কিন্তু আসলে আজকে 10 দিন আমাদের ফতে চাচি আর কি, আমাদের চাচি হয় সম্পর্কে, সে চলে গেছে, তার কোনো খোঁজ খবর পাচ্ছি না, তাই জন্য খুবই কান্নাকাটি করছে চাচা। আর সব থেকে বড় বিষয়, তার 10 বছরের একটা বাচ্চা আছে, বাচ্চাটা খুবই কান্নাকাটি করছে এবং বাচ্চা বলেছে যদি আমার মাকে না এনে দাও তাহলে আমি এদিক সেদিক চলে যাব। এবং শুধু তাই না, সে খুবই কান্নাকাটি করছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আর এই চাচিকে খোঁজার জন্য আমার ফজলু চাচা, তুমি কোথায় কোথায় গিয়েছিলে বলো এবার?
চোরা দামরুলা,
চুয়াডাঙ্গা দামুড়হুদা, আর কোথায়?
ওই জীবন ইয়েতে ভালাইপুর,
ভালাইপুর, তারপরে কোথায়?
রাজশাহী গেছি, রাজশাহী ওই মাজার বলে মাজারের মধ্যে গেছি,
হ্যাঁ, তারপরে রাজশাহী মাজারে গিয়েছো, তারপরে?
তারপরে ওই পাকছি পাকছি ভেড়া মারি লাভেছি, ভেড়া মারি এসে খুঁজেছি, ফের ইস্যু কাছে খুঁজেছি, পাই সাগর দেখে চলে আসি।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা গাড়ির মধ্যে দেখতে যাচ্ছি, পরে দেখতে যাচ্ছি, পাইনি।
হ্যাঁ।
হ্যাঁ।
প্রিয় দর্শক শ্রোতা, যেটা বললো যে রাজশাহী গিয়েছে, পাকশি গিয়েছে, ভেড়ামারা গিয়েছে, কুষ্টিয়ায় গিয়েছে, প্রত্যেকটা স্টেশনে স্টেশনে খুঁজেছে, তারপরে মনে করেন রাজশাহীর যে মাজার আছে মাজারে গিয়েছে, মিরপুরে খুঁজেছে, হ্যাঁ, কুষ্টিয়া মিরপুরে খুঁজেছে, তারপরে মনে করেন চুয়াডাঙ্গায় খুঁজেছে, দামোদয় খুঁজেছে, এক কথায় আশেপাশে যেখানে যেখানে খোঁজার দরকার সব জায়গায় খুঁজেছে, কিন্তু কোথাও পায় নাই।
আর মিরপুর খুঁজেছি, মিরপুর।
তা যেহেতু আমি স্ক্রিনের ছবি দিয়ে দিয়েছি এবং একটা নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা যদি এই পাগলিকে অর্থাৎ ফতে পাগলি বলে বা আমাদের যদি কেউ কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই এই নম্বরে কন্ট্যাক্ট করবেন এবং এই নম্বরে কন্ট্যাক্ট করে আমাদেরকে জানাবেন, আমরা বাজার কমিটির থেকে তাকে আনার ব্যবস্থা করব। আর যদি আশেপাশে কেউ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে খবর দেবেন, আমরা অবশ্যই তাকে যে কোনোভাবে আনার ব্যবস্থা করব। দেখতে পাচ্ছেন খুবই কান্নাকাটি করছে। আসলে জীবন সঙ্গী যে যার চলে যায় সেই কিন্তু অনুভব করতে পারে, তা আসলে তার কাছে এখন নাই, যার কারণে সে আসলে খুবই কান্নাকাটি করছে। এবং সব থেকে বড় বিষয় তার 10 বছরের বাচ্চা আছে, বাচ্চাটি কান্নাকাটি করছে। তা প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা বাড়াবো না, আসলে সে খুবই কষ্ট পাচ্ছে। যদি আপনারা কেউ দেখে থাকেন আশেপাশে তাহলে বা যেখানেই দেখুন না কেন স্ক্রিনের এই চাচিটাকে, অর্থাৎ এর নাম ফতে এবং এর একটি 10 বছরের বাচ্চা আছে, বাচ্চা ছুঁয়ে চলে গিয়েছে, তাহলে অবশ্যই আপনারা জানাবেন এবং আমরা তাকে সেখান থেকে যেভাবে হোক আনার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।